ওটসের নিজস্ব কোনো তো স্বাদ নেই, তো একে সুস্বাদু করার জন্য আমরা বিভিন্ন রকমের রেসিপিতে দেখতে পাই। তো তার মধ্যে একটা রেসিপি আজকে আমি বানাবো, সেটা হচ্ছে ওটসের প্যানকেক, যেটা হচ্ছে ভেজিটেবিল দিয়ে। এর আগে যতবার আমি ওটস বানিয়েছি, তো আমি মিষ্টিটাই বানিয়েছি, যেটা হচ্ছে দুধ দিয়ে বানানো হয়। তো মিষ্টি জিনিস আমার হাজব্যান্ড পছন্দ করে না, তো ভাবলাম কি যে চলো তাহলে আজকে এই জিনিসটা বানাই, ভেজিটেবল প্যানকেক ওটস দিয়ে। তো প্রথমে আমি ওটসটাকে ভিজিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে তার মধ্যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। আর ভেজিটেবলের মধ্যে গাজর গ্রেট করে দিয়েছি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আর সাথে দিয়েছি হচ্ছে একটু দারুচিনি গুঁড়ো, যেটা ডাস্ট, সেটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়ে তারপরে প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে তেল দিয়ে, সাদা তেল দিয়ে গরম গরম তিনটে হাজব্যান্ডকে ভেজে দিয়ে দিলাম। আর উনি তো খুব ভালো খেয়েছে এটা গরম গরম, উনি সস ছাড়াই খেয়েছে। পরে আমার জন্য আবার তিনটে বানিয়ে নিলাম, তো আমি সস দিয়ে খেয়েছি। এটা কি বলতো, সস দিয়েও ভালো লাগবে, বিনা সসেও ভালো লাগবে। তো আমাদের এই জিনিসটা খুবই পছন্দ হয়, সকালের ব্রেকফাস্টে অবশ্যই খাওয়া যায়, খুবই হেলদি আর পেটও ভরা থাকে। তো বানিয়ে নিলাম ওটসের প্যানকেক ভেজিটেবিল দিয়ে।